তোমরা যারা এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে রয়েছে তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ শেয়ার করব। স্পেশালি তোমাদের গ্রুপিং সাবজেক্টগুলোর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে একটি আপডেট জানানো হয়েছে। তো তোমরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং এই সমস্ত গ্রুপিয়ান সাবজেক্টগুলো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটা কন্টিনিউ করো। তো তোমাদের সেই সুখবরটা হচ্ছে, তোমাদের একটাই সবার মনে প্রশ্ন যে তোমাদের যেসব গ্রুপিয়ান সাবজেক্টগুলো আছে ওই সমস্ত গ্রুপিয়ান সাবজেক্টে হচ্ছে তোমরা অনেকেই হচ্ছে এমসিকিউ খারাপ হয়েছে, অনেকের হচ্ছে সিকিউ খারাপ হয়েছে। প্রথমত সুখবরটা হচ্ছে এটা দিয়ে নেই। তো তোমাদের সেখানে কাহিনী হচ্ছে যে তোমরা সবাই একটা বিষয় নিয়ে উদ্বিগ্ন যে তোমাদের দুইটা মিলায়া পাস কিনা, যে তোমাদের অনেকের সিকিউ খারাপ হয়েছে, তো এমসিকিউ তোমাদের ভালো হয়েছে, আবার এমসিকিউ ভালো হয়েছে সিকিউ একটু খারাপ হয়েছে, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে তোমাদেরকে পাস দিবে কিনা। সো এই বিষয়টা আজকের ভিডিওতে একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত বিষয় হচ্ছে যে হ্যাঁ, তোমাদেরকে বিগত বছরগুলোতে যেরকম হয়ে আসছে এবারও ঠিক সেই রকমই, তার ব্যতিক্রম হবে না। তোমাদের দুই সাবজেক্ট মিলেই পাস, তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুই সাবজেক্ট মিলেই হচ্ছে তোমাদেরকে পাস দিবে, সেটা নিয়ে তোমাদেরকে আহামরি মাথা ঘামাইতে হবে না। এবং তোমরা যদি ধরো প্রথম পত্রের এমসিকিউতে তোমাদের আটটা হইছে, দুইটা মিস গেছে, তো সেটা হচ্ছে তোমরা তোমাদের সেকেন্ড পেপার দিয়ে হচ্ছে ইয়ে করতে পারবা, গ্যাপ মানে পূরণ করতে পারবা। আবার দেখা গেছে যে তোমাদের অনেক সময় তোমরা তোমাদের সিকিউতে সেম বিষয়টা বত্রিশ তোমাদের তিরিশ মানে একটা গ্যাপ রয়ে গেছে, ওইটা কিন্তু তোমরা সেকেন্ড পেপার দিয়ে ফিল আপ করতে পারবা, ঠিক আছে। এবং আমি শিক্ষক মণ্ডল শিক্ষকদের সাথেও কথা বলছি, তারা আমাকে আরও একটা বিষয় একটু ক্লিয়ার করছে, সেটাও আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই। সে বিষয়টা হচ্ছে অনেকে দেখা গেছে যে এক মার্ক বা দুই মার্কের জন্য যে পাশের যে বিষয়টা আছে বা জিপিএ ফাইভ পাওয়ার যে বিষয়টা আছে, এক মার্ক বা দুই মার্কের একটা ঘাটতি থাকে, তো সেক্ষেত্রে তারা এটা কনসিডার করবে এবং এটা তোমাদের জন্য তারা স্যাক্রিফাইস করবে, তারা এটা বলেছে, ঠিক আছে। এতটুকু তোমাদের জন্য তারা স্যাক্রিফাইস করবে, এটা তাদের তরফ থেকে জানানো হয়েছে যে এক মার্ক বা দুই মার্ক যদি তোমাদের সমস্যা থাকে যে এক মার্ক বা দুই মার্কের জন্য তোমরা এ প্লাস মিস করেছো বা পাস মিস করেছো, সেটা তারা দিয়ে দিবে, ঠিক আছে। এরকম হয়তো পারে তোমাদের নয় দশের পাস তোমরা নয় পাইছো, তেত্রিশে পাস তোমরা বত্রিশ পাইছো, ওইটা হচ্ছে তোমাদের তারা দিয়ে দিবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।